Aporuptv online.
মঙ্গলবার ১৮ই নভেম্বর চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আকবরশাহ আংশিক পাহাড়তলী আসনে বিএনপির মনোনীত প্রার্থী কাজী সালাহুদ্দিনের নেতৃত্বে আকবরশাহ থানাধীন ৯ নং উত্তর পাহাড়তলী ও ১০ নং উত্তর কাট্টলী ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে ধানের শীষ প্রতীকের সমর্থনে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান সমন্বয়ক মোহাম্মদ গোলাম সারোয়ার চৌধুরী, সাবেক সভাপতি সীতাকুণ্ড উপজেলা ও সহসভাপতি চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আরও উপস্থিত ছিলেন মাহবুবুল আলম, সাংগঠনিক সম্পাদক, ১০ নং ওয়ার্ড বিএনপি। মোহাম্মদ মনির হোসেন, সভাপতি, পাহাড়তলী অঞ্চল হকার্স শ্রমিক দল। মোহাম্মদ আফসার মিয়া সুজন, সাধারণ সম্পাদক, পাহাড়তলী অঞ্চল হকার্স শ্রমিক দল। মোহাম্মদ সালাউদ্দিন, প্রচার সম্পাদক, পাহাড়তলী অঞ্চল হকার্স শ্রমিক দল। মোহাম্মদ সালামত উল্লাহ, সিনিয়র সহসভাপতি, ১০ নং ওয়ার্ড শ্রমিক দল। আরও উপস্থিত ছিলেন মহিলা নেত্রী রেখা আক্তার, সাবিনা ইয়াসমিন, নাজিম উদ্দিন হেলাল, যুবদল নেতা জাহাঙ্গীর আলম, আবুল বাশার এবং বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সংগ্রামী বন্ধুরা, আমার চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, আমরা এখানে সমবেত হয়েছি একটি মাত্র কারণ, চট্টগ্রাম ৪ আসনের তারেক জিয়া ঘোষিত মনোনীত প্রার্থী, আমাদের প্রাণপ্রিয় সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, সাবেক বিএনপি নেতা আলহাজ কাজী মোহাম্মদ সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাইয়ের পক্ষে আজকে আকবরশাহ থানার অন্তর্গত ৯-১০ ওয়ার্ড, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আংশিক পাহাড়তলী, আকবরশাহ, খুলশী এবং সাগরিকা অঞ্চল, বেসিক অঞ্চল নিয়ে অন্তর্গত, পাহাড়তলী থানার অন্তর্গত আজকে আমাদের ধানের শীষের কান্ডারি, ধানের শীষের মনোনীত প্রার্থী কাজী সালাউদ্দিন ভাইয়ের পক্ষে সীতাকুণ্ড ৪, চট্টগ্রাম ৪ আসন আমাদের
Aporuptv online.